সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা আকৃতি দিয়ে যায় চেনা অধ্যায়ে ত্রিভুজের বাহু এবং কোণের মধ্যে সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করব। তা আমরা ত্রিভুজ বলতে সাধারণত কি বলছি, যে তিনটা রেখা দ্বারা আবদ্ধ যে চিত্রগুলো সেগুলো ত্রিভুজ বলে। যেমন দেখো, এই যে এখানে আমরা ছবিতে প্রদর্শক প্রদর্শিত করছি, এগুলো প্রত্যেকটা এক একটা ত্রিভুজ যার তিনটা করে বাহু বাহু আছে। তার মানে একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে এবং এর অভ্যন্তরে তিনটা কোণ থাকে। এই কোণগুলোকে সাধারণত অন্তঃস্থ কোণ। তাই এই ত্রিভুজের বাহু এবং এই কোণগুলোর মধ্যে সম্পর্ক সেইটা আমরা নির্ণয় করার চেষ্টা করবো। আচ্ছা, চলো আমরা ত্রিভুজের বাহু এবং কোণ নির্ণয় করার আগে কোণগুলোকে নামকরণ করতে হয় কিভাবে সেটা একটু দেখি। যে মনে করো যে সাপোজ আমি এই ত্রিভুজটা তিনটা বাহু আছে, আমি এই কোণকে নির্দেশ করতে চাচ্ছি। এই কোণকে নির্দেশ করার জন্য আমি নামটাকরণ করতে পারি কি, কোণ বি এ সি। এই যে এটাকে মাঝে রাখলাম, এই এটা হচ্ছে মূলত আমার এ কোণকে নির্দেশ করতেছে। আবার যদি একইভাবে আমি বলি যে বি কোণকে নির্দেশ করতে চাই, তাহলে আমি লিখব কি বি, তাহলে এ বি সি, এই যে বিকে মাঝে রাখছি তার মানে বি কোণ নির্দেশ করতেছে। আবার যদি সি কোণকে নির্দেশ করতে চাই, নামকরণটা এরকম হয় যে এ সি বি, তার মানে এই যে সি মাঝে আছে তার মানে সি কোণকে নির্দেশ করতেছে। এইভাবে আমরা কোণগুলোকে নামকরণ করব। আচ্ছা দেখো, এখানে আমাদের বলছে একটা দলগত কাজ করতে বলছে। এখানে দলগত কাজে বলা আছে যে তোমার চারজনের দলে একটা আমরা বিভক্ত হলাম, চারজনের দলে বিভক্ত হয়ে চার চারজনকে চারটা ত্রিভুজ আঁকাইতে হবে। আমরা চারজন চারটা ত্রিভুজ আঁকাই নিলাম, যে আমাদের অঙ্কে দেখতে পাচ্ছ যে চারটা ত্রিভুজ আঁকাইছি। এখন আমরা প্রথম যে ত্রিভুজ সেটার ক্রম এক দিলাম, প্রথম ত্রিভুজের ক্রম এক। এখন আমাদের কি বলছে, তিনটা অন্তঃস্থ কোণ আমাদের নির্ণয় করতে বলছে। দেখো প্রথম ত্রিভুজের প্রথমে এ কোণটা কত, নাইনটি ডিগ্রি, বি কোণটা কত দেখতে পাচ্ছি ফিফটি ডিগ্রি, এবং সি কোণটা কত ফোরটি ডিগ্রি দেখতে পাচ্ছি। এবং বাহুগুলা দেখো আমরা বাহু নামকরণ করছি, এই যে এই বাহুটাকে এ বাহু দ্বারা নির্দেশ করছি, এই বাহুটাকে বি দ্বারা এবং এ বাহুটাকে সি দ্বারা। তাহলে আমরা এ বাহুকে কত five semi, five semi, B বাহুকে কত বলছি ফোর সেমি, এবং সি বাহুকে সি বাহুকে আমরা বলছি থ্রি সেমি। আচ্ছা, এখন আমরা যদি বলি যে বৃহত্তম বাহু, তাহলে এই যে তিনটা বাহুর মান লিখছি এর মধ্যে সবচেয়ে বড় বড় মান কত ফাইভ সেমি, তাহলে আমরা বৃহত্তম বাহু হচ্ছে ফাইভ সেমি, আর ক্ষুদ্রতম সবচেয়ে ছোট কোনটা থ্রি সেমি, থ্রি সেমি। এখন একটা মজার বিষয় হচ্ছে যে এই পাশে বৃহত্তম বাহু থাকে ঠিক তার বিপরীত পাশে বৃহত্তম কোণ থাকে। তাহলে আমাদের বৃহত্তম বাহু এইটা, তার বিপরীত পাশের কোণ কত নাইনটি ডিগ্রি, এটাই হচ্ছে আমার বৃহত্তম কোণ। তাহলে বৃহত্তম কোণ কত নাইনটি ডিগ্রি। আবার একইভাবে ক্ষুদ্রতম কোণটা বের করারও সহজ বুদ্ধি হচ্ছে যে এই পাশে ক্ষুদ্র ক্ষুদ্রতম বাহু তার ঠিক বিপরীত পাশে ক্ষুদ্রতম কোণ। তাহলে এই যে তিন সেমি, তিন সেমির বিপরীতে কি আছে, এই যে এই কোণটা আছে, সি কোণটা আছে, সি কোণের মান কত চল্লিশ। তাহলে আমাদের এই হয়ে গেল এই যে চল্লিশ ডিগ্রি। আবার অনুরূপভাবে যদি আমরা দ্বিতীয় ত্রিভুজটা নিয়ে যদি একটু কাজ করার চেষ্টা করি, দেখো তাহলে দ্বিতীয় ত্রিভুজের এটা হচ্ছে কি এ বাহু। আচ্ছা, আগে কোণগুলোর এন্ট্রি দিই, তাহলে অন্তঃস্থ কোণ আমাদের কত? প্রথমটা হচ্ছে এ কোণ, এ কোণের অন্তঃস্থ কোণ হচ্ছে এ কোণ এ হচ্ছে একশো ডিগ্রি, তারপরে বি হচ্ছে ফোরটি ফাইভ এবং সি কোণটা কত দেখতে পাচ্ছি থার্টি ফাইভ। তাহলে লিখে নিলাম। এবার বলছে যে বাহুগুলোকে এন্ট্রি করি, এটা এ বাহু তাহলে কত সেভেন সেমি, বি বাহু কত ফাইভ সেমি এবং সি বাহুকে আমরা যদি দেখি তাহলে এটা কত আছে ফোর সেমি, ফোর সেমি। এখন বলছে যে আমাদের বৃহত্তম বাহুটার দৈর্ঘ্য, সবচেয়ে বড় বাহু কোনটা, এটা সেভেন সেমি, সেভেন সেমি এবং এই ত্রিভুজের সবচেয়ে ছোট বাহু কোনটা ফোর সেমি, তাহলে ফোর সেমি। এখন বলছে যে বৃহত্তম কোণ, আমরা শিখছি কি বৃহত্তম বাহুর বিপরীতে বৃহত্তম কোণ, তাহলে এখানে কত হান্ড্রেড ডিগ্রি, এটা হচ্ছে আমাদের বৃহত্তম কোণ। এবং আমরা শিখছি কি ক্ষুদ্রতম বাহুর বিপরীতে ক্ষুদ্রতম কোণ, তাহলে এটা ফোর সেমি এর বিপরীতে কত থার্টি ফাইভ, এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম কোণ। আবার যদি অনুরূপভাবে দেখি তিন নম্বর চিত্র, তাহলে ক্রম থ্রি, তাহলে একটু খেয়াল করো এখানে আমরা আগে বা কোণগুলো এন্ট্রি করে নিই। এ কোণ কত সেভেন্টি এইট, বি কোণ কত আমাদের ফিফটি এইট এবং সি কোণ কত এইটটি এইট। হ্যাঁ, এখন যদি আমরা একটু খেয়াল করি, আচ্ছা এইখানে আমাদের একটু মানটা পরিবর্তন হবে, এটা এইটটি এইট, এটা সেভেন্টি এইট, তাহলে এইটটি এইট আর আমাদের এই সি কোণটার মান হচ্ছে সেভেন্টি এইট। আচ্ছা একটু খেয়াল করি, তাহলে আমাদের বাহুগুলোর মান সেভেন সেমি, প্রথমটাতে কত এটা সেভেন সেমি, তারপরে কত সিক্স সেমি, তারপর একটা কত ফাইভ সেমি। আবার যদি খেয়াল করি তাহলে বৃহত্তম সবচেয়ে বড় কত সেভেন সেমি, এই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু হচ্ছে সেভেন সেমি আর সবচেয়ে ছোট হচ্ছে ফাইভ সেমি, ফাইভ সেমি। আর বৃহত্তম কোণ, আমরা বৃহত্তম বাহুর বিপরীতে যে কোণটা থাকে সেটা হচ্ছে বৃহত্তম কোণ, তাহলে কত এইটটি এইট। আর ক্ষুদ্রতম বাহুর বিপরীতে যে কোণটা থাকে তাহলে এইটা আমাদের হচ্ছে ক্ষুদ্রতম কোণ, তাহলে ফিফটি এইট দিই, আর এটাই হচ্ছে সেভেন্টি এইট। আচ্ছা এটা হচ্ছে আমাদের কত ফিফটি এইট, ফিফটি এইট। এখানে একটু কারেকশন করে নেব, এটা হচ্ছে আমাদের কত, এটা হচ্ছে বি কোণটা আমাদের সেভেন্টি এইট, বি কোণটা সেভেন্টি এইট আর এটা হচ্ছে ফিফটি এইট। আচ্ছা একটু খেয়াল করি, তারপরে হচ্ছে লাস্টেরটা চার নম্বর চিত্র, চার নম্বর চিত্রটা যদি খেয়াল করি তাহলে চতুর্থ ক্রম, চার নম্বর চিত্রে আমাদের কোণগুলো এন্ট্রি করি। এ কোণ হচ্ছে সেভেন্টি টু, বি কোণ হচ্ছে সিক্সটি, আর সি কোণ কত দেখতে পাচ্ছি ফোরটি এইট। আচ্ছা, একইভাবে বাহুগুলো এন্ট্রি করি, নাইন সেমি, নাইন সেমি, তারপরে পরেরটা কত এইট সেমি, এইট সেমি, তারপরে বাহুটা কত সেভেন সেমি, সেভেন সেমি। এখন বৃহত্তম সবচেয়ে বড় বাহু হচ্ছে নাইন সেমি এবং সবচেয়ে ছোট বাহু কত সেভেন সেমি। আচ্ছা, এখন আমরা বলছি কি বৃহত্তম কোণ নির্ণয় করব, তাহলে সবচেয়ে বড় বাহু নাইন সেমি, তার বিপরীতে কোণ তো কোণ হচ্ছে সেভেন্টি টু ডিগ্রি, আর ক্ষুদ্রতম কোণ সবচেয়ে ছোট বাহু হচ্ছে সেভেন সেমি, তার বিপরীতে আছে কত, বিপরীতে ফোরটি এইট। এই ছিল আমাদের ক্ষুদ্রতম কোণের। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখো। ধন্যবাদ।